নদী পার করতে করতে সাগর পর্যন্ত পার করে ফেলেছি। শরীরের এনার্জি কমে গেছে না, একটু জিরালো নাকি? হ্যাঁ,
ওই সে দেখো কামরান, দুজন লোক এদিকে আসেছে, জিজ্ঞেস করো তো।
সমস্যা নাই, এটা রেকর্ড পাইবেন, জেনি হইছে না এনি এটা পাইবেন।
আপনারা কি
ভাই, আজ আমরা বড্ড বিপদে পড়ে আছি।
এক হয়ে গেল, কাইটা লয়ে এলো
আরে কি বিপদ?
আমাদেরকে নদীর ওপারে পার করে দিলে আমরা খুব খুশি হব।
লাস্টের থেকে।
আরে বিপদ আপদের বন্ধু তো আমরা।
যেটা এনে শুরু হইছে,
হ্যাঁ, এই মানে ওরা বলছে ওপরে পার করে দিতে, আপনি কি কন?
ঠিক আছে,
সামনেরটা আবার ঘুরায় না, সামনেরটা আমি ঠিক করে দিছি ক্লাস।
হ্যাঁ
তাহলে আপনাকে নিচতলায় বসে আমি একবার উপর তলা দিয়ে পার করে দিয়েছি।
ঠিক আছে। আচ্ছা,
এটা ধরুন স্মুথ না, এটা একটু টাইট হইব, নতুন তো এই লেগা।
এই যে
চার্জার লয়ে গেছেন না?
আপনার নাম কি?
আমার নাম খালেদ,
আপনার নাম খালেক। ও, ওনার নাম কি?
আমার ছোট ভাইয়ের নাম হচ্ছে মালেক।
মালিক।
আমার নাম হচ্ছে আলেক।
ও আচ্ছা, ঠিক আছে।
তাহলে তো আমরা সুস্থ হয়ে গেলাম না। আইন একটু কোলাকুলি করি। ও বাবা, ও বাবা গো বাবা গো বাবা, আপনার বুক তো কত শক্ত করে। আচ্ছা, আমার ভিতরে লাঞ্চের স্পট মারছে।
ও আচ্ছা, তাই বুঝি।
হয়তো আমার এই দোস্ত লোক একটু আসেন দোস্ত।
ঠিক আছে,
ও বাবা,
কি হয়েছে আলেক ভাই?
দোস্ত, আমার দোস্তের হাত তো নরম কে?
আমার ছোট ভাই তো তাই।
একটু কোলাকুলি করি। দোস্ত আসেন। এই দোস্ত, পাটা দিয়া আপনি কোলাকুলি করেন, আপনার দেশের নিয়ম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আইন সামনাসামনি করি।
না।
হ্যাঁ দোস্ত বোঝা এখন।
আচ্ছা ঠিক আছে। কি হয়েছে দোস্ত?
সামনে তো নরম কে?
আরে আমার ছোট ভাই তো লেখাপড়া করে শোনালাম।
মানে বুক নরম হয়ে গেছে কেন?
হ্যাঁ হ্যাঁ,
লেখাপড়া করলে বুক নরম হয় না? তাহলে আপনারা মানে
নদীর ওপারে পার করে দেবো, কেমন?
একটা কথা কই, আমাকে সজা কর না, একটা সামারের মতো আমি ওর সারি করতাম না।
বলো না কি বলছিস তো? কেন? আমি বলো কি?
যদি কোনো সময় বিপদ পড়ি তা আমার একটু আপনি কোনো দিবেন তো?
ঠিক আছে, তোমাকে আমরা আশ্রয় দেবো, কেমন? হ্যাঁ,
চলেন তাহলে আপনার ওই মধ্যে খারাপ।
খোদা, আমি জানি না আমার একমাত্র সন্তান মালেখা বেঁচে আছে না মরে গেছে। ওগো খোদা, তুমি যদি তাকে বাঁচিয়ে রেখো তাহলে তুমি আমার বুকে ফিরে দাও খোদা, আমার বুকে ফিরে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একজন নিরাশ্রয় বালক, আমাকে আশ্রয় দিবেন?
তুমি নিরাশ্রয় বালক,
হ্যাঁ।
তোমাকে আশ্রয় দিতে হবে।
আচ্ছা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আপনি এত কাঁদেন কেন?
আমি কেন কাঁদি সে কথা তুমি জানতে চাও?
হ্যাঁ বলুন না।
তাহলে শোনো, ওই শয়তান দানব
পাইছি,
একে একে 60টি মেয়েকে হরণ করে নিয়ে গেছে।
মেমোরি লাগাইলে হইব।
বাকি ছিল আমার একমাত্র কন্যা মালেখা।
লাগাইতে সময় যাবে, থাকলে 1 মিনিট লাগবে, অপশন তো পাইলাইছি এলা।
সে আমার কাছ থেকে বিদায় নিয়ে ফুল বাগানে বেড়াতে গিয়েছিল।
আচ্ছা থাক, তাহলে
সেই শয়তান দানব আমার মালিকা নিয়ে গেছে।
সে এখনো ফিরে আসেনি?
না না না, সে এখনো ফিরে আসেনি। আচ্ছা, তুমি কি বলতে পারো সে কোথায় আছে?
আচ্ছা জাহাপনা, আপনি চেয়ে যাবেন না, ওখানে আগুন লেগেছে তো।
আগুন?
হ্যাঁ আগুন।
আগুন আগুন কোথায়? কোথায়? আমি তো আগুন দেখতে পাচ্ছি না।
আব্বা হুজুর, আব্বা হুজুর,
মালেকা, মালেকা!
আমি media সিলেক্ট মনে রাখবেন, media সিলেক্ট যে অপশনটা এটার মধ্যে চেঞ্জ করুন যায়।
কিন্তু মা,
আমি ভুলে যাই তারিখা মনে করে কইবেন যে কাকা media সিলেক্ট করছিলাম।
তুমি এই শয়তান দানবের হাত থেকে কেমন করে বেঁচে গেলে?
জানো আব্বা হুজুর, আমার একটা ভাইজান আছে, সে আমাকে ওই দানবপুরী থেকে উদ্ধার করেছে। আর একটা কথা আছে, আমাকে যে উদ্ধার করেছে, আমার ভগ্নি জামাল আছে না, তার সঙ্গে তাকে বিয়ে দিতে হবে আব্বা হুজুর।
বলো মা। হ্যাঁ আছে।
সেই প্রতিশ্রুতি আমি তাকে দিয়েছি।
একই বলছিস মা?
তোর ভাইজান হলো মানব আর তোর বোন হলো পরী।
আব্বা হুজুর, তাতে কি হয়েছে?
উজির সাহেব, আপনি কি বলতে পারেন মানবের সাথে পরীর মিল কোনোদিন হয়?
আমি তো বলতে পারবো না।
আব্বা হুজুর, ভাইজান বাইরে দাঁড়িয়ে আছে।
বলো মা। যা মা যা, তোর ভাইজানকে আমি দেখবো, তুই তাকে নিয়ে আয়।
ভাইজান, ভাইজান চলে এসো।
বকি
আরে তুমি এখন বিপদ মুক্ত।
সত্যি?
এই যে আমার আব্বা হুজুর।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। আজ তুমি আমার যে উপকার করেছ তা আমি জীবনেও কোনোদিন ভুলবো না। কিন্তু বাবা, আমার মেয়ে মালেখা বলেছিল তুমি নাকি জামাল রূপে পাগল হয়ে এখানে এসেছো।
হ্যাঁ দাদা।
আব্বা হুজুর, তুমি ভগ্নিকে একখানা চিঠি লিখে দাও, ও যেন অতি তাড়াতাড়ি আমাদের ফুল বাগানে বেড়াতে আসে।
অবশ্যই অবশ্যই আমি চিঠি লিখে দিচ্ছি মা।
আব্বা হুজুর, তুমি মন্ত্রীকে দিয়ে চিঠি লেখো, আমি যাই। এসো ভাইজান, এসো। তুমি যাবে না? তাহলে তুমি আব্বা হুজুরের সঙ্গে কথা বলো, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তোমার সঙ্গে আমার কিছু কথা, তাই তো?
তাই আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাই চলো উজির সাহেব, চলে আসুন।
আব্বা হুজুর, অতি তাড়াতাড়ি পত্র পাঠিয়ে দিন।
হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কেমন হলো ভাইজান?
বকি? আচ্ছা বকি, একটি কথা বলবো?
বলো বলো না।
আমার তো ব্যবস্থা হলো, কিন্তু আচ্ছা যাক, সেসব পরে হবে।
আবার কিন্তু কিসে?
আজ অনেক দিন যাবত আমি শিকারে যাইনি, তাই তো মনস্থ করেছি আজ আমি শিকারে যাব।
সেখানে যাবে কাদেকে কাদেকে?
হ্যাঁ তাই তো বলছি, আমি কাকে নিয়ে শিকারে যাব আমি যে ভেবেই পাচ্ছি। আর কি হয়েছে আলেক ভাই?
আমার চাকরি নট করে দিছে, নট.
চাকরি না, তাতে চিন্তার কিসের কারণ? এই যে তুমি কাঁদতেছ, এই কান্না তো আমার কিছুতেই সহ্য হয় না, কারণ তুমি আজ থেকে আমার পাশে পাশে থাকবে।
এই দোস্ত, তোমার দেখতেছি আমার এই দোস্ত কই কই
বলো না দোস্ত। আচ্ছা আছে, দেখতে দেখতে কি চিনতে পারবে?
দেখি না তো।
সে দেখো তো।
ও দোস্ত, এই মায়া মানুষ না দোস্ত, এই আমার বিশ্বাস না।
হ্যাঁ দোস্ত, এটাই। আচ্ছা তাহলে তোমার হাতখানা মিলালে বলতে পারবে তো? ঠিক আছে, তাহলে তুমি আমার সঙ্গে চলে এসো। এই দোস্ত, তোমার চোখটা বন্ধ করো।
হ্যাঁ, আমার চোখ মুখ বুঝতে হইব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি হাত ধরলে বুঝতে পারবে তোমার দোস্ত সেটাই।
আচ্ছা, চোখ মুছলাম।
ঠিক আছে ঠিক আছে, এবার তোমার হাত খানা দাও।
এটা আগের মতো একটু নরম নরম লাগতেছে।
ও দোস্ত,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দোস্ত একটি কাজ করবো।
দোস্ত কেমন আছো?
কেমন আছো? তুমি কেমন আছো?
ভালো। তাই তো বুকটা মিলাই, এই বুকের লোকে বুক মিলাইলে না বুঝতাম আমি।
আরে না, আচ্ছা
দোস্ত
বলো।
নরম নরম ওই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দোস্ত আজ আমি মনস্থ করেছি শিকারে যাব।
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমিও তো তোমার লোকে যাবো। হ্যাঁ,
তুমি ঠিক স্বীকার করতে পারবে তো?
এই ভাইজান,
মানে আমি সব স্বীকার করতে পারি।
সত্যি সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ।
এই
মা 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 মা, ও বাঘের কথা বললে আমার
কি হলো কি হলো কি হলো? ও তাই বুঝি, তাহলে তুমি তোর সঙ্গে শিকারে যাবে না?
আমি স্বীকার যাবো।
তাহলে বাঘ দেখতে ভয় পালে।
ও না না না, এটা সারা হইল।
আচ্ছা আচ্ছা, এই যে বাকি, এই যে আমি শিকারে যাচ্ছি, কিন্তু তোমার জন্য কি আনবো জানো?
ভাইজান দেখে এসো কি আনবে।
একখানা হলুদ পাখি নিয়ে আসবো।
হ্যাঁ ভাইজান, আমার হলুদ পাখি খুব পছন্দের।
খুব পছন্দ? ঠিক আছে তাই হবে।
আমি কেন জানেন, আমি আপনার লেগে না এ হরিণের ডিম লয়ে পড়বো।
কি? হ্যাঁ, হরিণে আবার ডিম দেয়, বাচ্চা হয়।
ডিম
আচ্ছা ঠিক আছে, চলো এসো বাকি, আমার বড্ড ক্ষুধা লেগেছে।
চলো।
দোস্ত
দোস্ত।
দাম তো শিকারে, চলো।